আসসালামু আলাইকুম, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওর বিষয় হচ্ছে হাঁসের ডিম, হাঁস কিভাবে তাদের রক্ষণাবেক্ষণ করে থাকেন সেই বিষয়গুলো জানবো এবং হাঁসের ডিম বৃদ্ধি করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেই বিষয়টা অবশ্যই জানবো। হাঁসের প্রধান খাবার শামুক। সেই শামুক যদি হাঁসের খাওয়ানো হয় তাহলে হাঁস 90% পর্যন্ত ডিম দেয় এবং অতিমাত্রায় ডিম দেয় হাঁসের শামুক খাওয়ালে। তাছাড়া অন্য যেসব খাবার আছে সেই খাবারগুলো দিয়ে যদি থাকেন তাহলে হাঁস পরিপূর্ণ ডিম দেবে না, এতে খামারের লসের সম্মুখীন হবে। হাঁস দুইভাবে পালন করা হয়, একভাবে হচ্ছে আবদ্ধ অবস্থায় এবং খোলা বিলে। এই দুইভাবে হাঁস পালন করে দুই রকম আয়ের সম্মুখীন হয় খামারিরা। যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে তারা মূলত লসের সম্মুখীন হয় এবং যারা খোলা বিলে হাঁস পালন করে তারা লাভের সম্মুখীন হয়। কেন? কারণ লসের সম্মুখীন হয় হাঁসের শামুক খাওয়ানো হয় না, যার দরুন প্রাকৃতিক যে খাবার সেই খাবার খাওয়ায় না, যার দরুন লসের সম্মুখীন হয়। এবং খোলা বিলে হাঁস পালন করে লাভের সম্মুখীন হওয়ার কারণটাই হচ্ছে খোলা বিলে যে প্রাকৃতিক খাবারগুলো খায় এতে হাঁস খাওয়ার পরে প্রচুর পরিমাণ ডিম দেয়, যার দরুন হাঁস পালন করে খোলা বিলে লাভবান হয়। তো হাঁস দুইভাবে পালন করে এই আবদ্ধ অবস্থায় খোলা বিলে অনেকটাই লাভবান হওয়া যায়।
হাঁসের যদি আপনারা শামুক খাওয়ান আবদ্ধ অবস্থায়, তাতেও হাঁসের লাভবান হওয়া যা সম্ভব। কেন? কারণ শামুকটা প্রাকৃতিক খাবার, এই খাবারগুলো যদি আপনারা খাওয়ান তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। তাই যাদের শামুক প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে সেই শামুকগুলো সংগ্রহ করতে পারেন। শামুক বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়, আপনার যেদিক থেকে মন চায় সেদিক থেকে আপনারা শামুক সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, আজ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।